বন্ধুগণ, সারা বিশ্বে যতগুলো লোক রয়েছে সব আপন আপন মান মর্যাদা নিয়ে পৃথিবীর বুকে এসেছেন এবং জীবিকা নির্বাহ করছেন। কিন্তু দেখতে পাওয়া যায় এক প্রকারের মানুষ শুধু পরনিন্দা করে, আলেমদের বদনাম করে, আলেমদের অপমান করার চেষ্টা করে। আলেমদের টেনে কথা না বললে তার মনে শান্তি আসে না, আলেমকে দুঃখ না দিলে তার মনে শান্তি আসে না, আলেমকে কষ্ট না দিলে তার মনে শান্তি আসে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সূরা মায়েদার আঠাইশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় যদি পক্ষান্তরে কেউ মানুষের মধ্যে ভয় করে থাকে আল্লাহ রাব্বুল আলামিনকে করে, তাহলে এক নম্বরে, প্রথম নম্বরে আসবে প্রথম সারিতে এই আলেমদের নাম। আলেম রায় পক্ষান্তরে আল্লাহকে করে ভয় করে, আলেম রায় পক্ষান্তরে আল্লাহর আল্লাহর মর্যাদাকে করে ভয় করে, আল্লাহর সম্মানকে করে ভয় করে, আল্লাহর জাহান্নামকে করে ভয় করে, আল্লাহর কবরের আযাব করে ভয় করে, আল্লাহর হাসরের ময়দান করে ভয় করে, এরাই পক্ষান্তরে ভয় করে। অতএব কোনো মা আলেমের কোনোদিন অবমাননা করবেন না, কোনোদিন কোনো আলেমের অসম্মান সূচক কথা বলবেন না, কোনোদিন আলেমের আয় জয়ী করবেন না, কোনোদিন আলেমের পরনিন্দা করবেন না, কোনোদিন কোনো আলেমের পরচর্চা করবেন না। সে আলেম যতই ছোট থাকুক, সেই হাফেজ যতই ছোট থাকুক, সেই ফাজেল যতই ছোট থাকুক, কোনোদিন কোনো আলেমের অবমাননা করবেন না। কারণ সে আলেম আপনার মেয়ে কি করে পড়তে পারবে সেই মক্তবে সেই ইমাম সাহেব চিন্তা করে, আপনার ছেলে কি করে বেশি পড়তে পারবে সে চিন্তা ওই আলেম করে, আপনার মাদ্রাসাতে ওই আলেমরাই চিন্তা করে আপনার ছেলে কি করে পড়তে পারবে, আপনার মেয়ে কি করে পড়তে পারবে, তাদের দিন সম্পর্কে তাদের তারা চেতন থাকে এবং আপনার মেয়ের মধ্যে, আপনার ছেলের মধ্যে, আপনার নাতিপোতার মধ্যে যাদের মাদ্রাসাতে মক্তবে রেখেছেন তাদের জন্য সে চিন্তা করে। আপনি কদিন কার জন্য চিন্তা করেন? আপনি আপনার মেয়ের জন্য চিন্তা করেন, আপনি আপনার ছেলের জন্য চিন্তা করেন। কিন্তু এই আলেম সারা বিশ্বের যত মুসলমান নর নারী আছে সবারই জন্য এরা মঙ্গল কামনা করে। এরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ায়, এরাই এরাই ঈদের নামাজ পড়ায়, এরাই আপনি যেদিন মারা যাবেন, আপনার মেয়ে যেদিন মারা যাবে, আপনার ছেলে যেদিন মারা যাবে, আপনার বাবা যেদিন মারা যাবে, আপনার নানা যেদিন মারা যাবে, আপনার দাদা যেদিন মারা যাবে, এরাই জানাজার নামাজ পড়াবে। অতএব এদের পরনিন্দা করবেন না, এদের পরচর্চা করবেন না, এদের গীবত করবেন না, এদের উপরে দোষ আরোপ করার চেষ্টা করবেন না, এদের এদের বেতন বৃদ্ধির চিন্তা সবসময় করবেন, এরা কি করে সুখে থাকবে এই চিন্তা করবেন। কারণ আলেমের অবমাননা মানে শরীয়তের অবমাননা, কারণ আলেমের অবমাননা মানে দ্বীনের অবমাননা, আলেমের অবমাননা মানে কোরআনের অবমাননা, আলেমের অবমাননা মানে সহিহ সুন্নাহ হাদিসের অবমাননা, আলেমের অবমাননা মানে রাসূলের অবমাননা, আলেমের অবমাননা মানে আল্লাহর অবমাননা করা, শরীয়তের অবমাননা করা। আপনি যদি আলেমকে অবমাননা করেন তাহলে এতগুলি এতগুলি এমন পর্যন্ত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহর অবমাননা করা হয়। অতএব আপনি আলেমের অবমাননা করবেন না। এই মর্যাদা কে দিয়েছেন? এই মর্যাদা কে দিয়েছেন? আপনিও দেননি, আপনার বাবাও দেননি, আপনার চোদ্দ পুরুষও দেননি। এই মর্যাদা মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই মর্যাদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিয়েছেন। তিনি বলেছেন কি, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন কি, খায়রুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সারা পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সর্বোত্তম মানুষ হচ্ছে ওই আলেম, সর্বোত্তম মানুষ হচ্ছে ওই আলেম, সবচাইতে উৎকৃষ্ট জাত হচ্ছে আলেম, সবচাইতে উন্নত মানের জাত হচ্ছে আলেম। এমনকি আপনার গ্রামের যে প্রধান আছে তার থেকে উত্তম, আপনার গ্রামের যে মুখিয়া আছে তার থেকে উত্তম, আপনার গ্রামে যে মেম্বার আছে তার থেকে উত্তম, এমনকি আপনার যেগুলা এমএলএ আছে তাদের থেকে উত্তম, এমনকি নিচু স্তর থেকে নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত যতই বড় মন্ত্রী হোক না কেন এই আলেমের পিছেই তাকে ঈদ পড়তে হবে, এই আলেমের পিছেই তাকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে, এই আলেমে এই আলেমের তার জানাজা পড়াবে, এই আলেমেই তাকে ঈদ পড়াবে, এই আলেমের এই আলেমের পিছে থেকে থেকেই দিন দুনিয়া কামাতে হবে। এটা আমার নির্দেশ, আপনার নির্দেশ নয়। মরণ বরং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সর্বোত্তম হচ্ছে ওই জাত যারা কোরআনের বিধান পঠন পঠন পাঠন করে এবং নিজে পড়ে অপরকে পড়ায়, অর্থাৎ তালেবে ইলম, এরাই হচ্ছে সবচাইতে উত্তম। অতএব এদের অবমাননা করবেন না, কারণ এরা চিন্তা করে আপনার শুধু পার্থিব জীবনই নয়, এরা আখিরাতকে করে আপনার জন্য চিন্তা করে, জানাজার মধ্যে আপনার জন্য দোয়া করে, আল্লাহ গো এই ব্যক্তিকে ক্ষমা করে দাও, আল্লাহ গো এই ব্যক্তিকে ক্ষমা করে দাও, জানাজার মধ্যে দোয়া করে, নামাজের মধ্যেও দোয়া করে, আল্লাহ গো তুমি আমাদের সকলকে হেদায়েত করো, সকলকে তুমি পথে পথ প্রদর্শ সঠিক পথের দিশা দাও। এই বলে আলেমরা তুমি আপনার আখিরাতও কামনা করে। অতএব একে এর অবমাননা করবেন না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই চিন্তা রেখে সারা জীবনে আপনাকে চলতে হবে। আর এর জন্য এর কি করে উন্নতি হয় সেটাই চিন্তা করতে হবে। কারণ এই একটা এমনই জাত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা পৃথিবীতে যত লোক আছে তার জন্য সবাই মঙ্গল কামনা করে না, তার জন্য সবাই মাগফিরাত তালাশ করে না, মাগফিরাত কামনা করে না। কিন্তু আলেম একটি এমন জাত, এ যদি ভুলও করে দেয়, এর জন্য সারা পৃথিবীতে, সারা জগতে কীট পতঙ্গ, পাথর, গাছ পালা, নদ নদী, মহানদী, সাগর, মহাসাগর যাবতীয় রয়েছে, সবই তার জন্য মাগফিরাত কামনা করে। আল্লাহ গো, তুমি আলেমকে ক্ষমা করো, তুমি আলেমকে ক্ষমা করো। এমনকি হাত্তাল।